অন্ততপক্ষে আমরা যে জায়গায় আছি, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে
এলিভেটর রোড।
সেই পাশটিতে আসলে যে
এলিভেটরটা হয়ে গেলে তখন কইছে।
হ্যাঁ।
এলিভেটর এলিভেটর
সময়টাতে এসে কিন্তু এখন তেমন একটা চোখে পড়ছে না।
মা, এই নতুন উইবিএন ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার রিওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আমি এখন বাসে যাচ্ছি, তোমার জন্য নতুন
মানুষের ভিড় বা জনমানুষের ভিড় চোখে পড়েনি। নিরাপত্তার জন্যই বেশ কিছু জায়গায় আসলে গাড়ি বহরের যেই অবস্থান থামানো হয়েছে। এই মুহূর্তে কিন্তু গাড়ি বহরটি আটকে আছে এবং সামনের যে চিত্রটি আসলে আমাদের চোখে পড়ছে, বিভিন্ন যে সমস্ত সিএনজি, অটো রিক্সা কিংবা হচ্ছে ছোট পিকআপ ভ্যানগুলো যাওয়ার চেষ্টা করছেন, যে রাস্তা ধরে তারেক রহমান যাবেন গুলশানের উদ্দেশ্যে, সেই গাড়িগুলোকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে যতদূর চোখ যায় আসলে এখন পর্যন্ত তারেক রহমানের গাড়ি, আমরা গাড়ি বহরের ঠিক একেবারে সামনের পাশটাতেই ছিলাম। গাড়ি বহরটি কিন্তু এখন পর্যন্ত আমরা বেশ কিছুটা পথ এগিয়ে আসলো, এই পর্যন্ত এখনো কিন্তু গাড়ি বহরকে দেখতে পাওয়া যাচ্ছে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বারবার তাদের যে নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট যেই প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বার্তা, সে বার্তাগুলো দিয়ে যাচ্ছেন এবং পাশাপাশি ঠিক ব্রিজের উপরেও যে পাশটা দিয়ে আসলে যাওয়ার সম্ভাবনা আছে সেই পাশে এবং এই মুহূর্তে আমরা আসলে গাড়ি বহরের যে চিত্র সেটা
যখন আসলে তিনি রওনা দিয়েছিলেন যে বক্তব্য মঞ্চ, সেখান থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে, এর আগেও এয়ারপোর্ট থেকে যখন তিনি ফিরছিলেন তখনও কিন্তু তাকে ঘিরে রেখেছিল অনেক হাজারো হাজারো মানুষ, তাদের দলীয় নেতাকর্মী তাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন।
তিনি রওনা দিয়েছিলেন যেই বক্তব্য মঞ্চ সেখান থেকে এভার কেয়ারের উদ্দেশ্যে। এর আগেও এয়ারপোর্ট থেকে যখন তিনি ফিরছিলেন তখনও কিন্তু তাকে ঘিরে রেখেছিল অনেক হাজারো হাজারো মানুষ, তাদের দলীয় নেতাকর্মী তাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন মানুষ। এবং 17 বছর পরে যে প্রত্যাবর্তন দিন, সে দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন অনেকে। এভার কেয়ারের প্রেক্ষাপট একটু জানতে চাই। এভার কেয়ারে আমরা বেশ অনেকটা সময় কিন্তু সেখানে ছিলাম এবং সেখানে তারেক রহমান পুনর্মিলনীতে অংশ হয়েছিল তার পরিবার এবং বেগম জিয়াকে তার সার্বিক চিকিৎসার খোঁজখবর নিতে তার সঙ্গে দেখা করা এটি একটি আবেগঘন মুহূর্ত বটে। এবং এই আবেগঘন মুহূর্তে
তার কাছে মনে হচ্ছে এই এই বাংলাদেশের যে পরিস্থিতি এবং 17 বছর পরে তার যে
যাওয়া, দেখা করা সেটি বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু তার বাইরেও জনমানুষের কাছে প্রথমে ছুটে আসাটা তার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে পরিস্থিতি এবং 17 বছর পরে তার যে আগমন, সে প্রেক্ষাপট বিবেচনায় অতীব গুরুত্বপূর্ণ ছিল। আমরা
ফিরোজা বাসভবনে তিনি কিন্তু পৌঁছাবেন। দলীয় নেতাকর্মীদেরকে আমরা ঢুকতে দেখেছিলাম এভারকেয়ার হাসপাতালের ভেতরে।
অনেক আমরা দেখতে পাচ্ছিলাম তারেক রহমানের যে গাড়ি বহর গুলশানের পথে যাচ্ছে, আপনার মতো আমার আরেক সহকর্মীও কিন্তু গাড়ি বহর ফলো আপ করছে, আমরা তার সঙ্গে একটু যোগাযোগ করতে চাই।
একটা নাম
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন খাবার আর ডিল নাও কোডে পেয়ে যান।
তারেক রহমানের যে গাড়ি বহর সেটি গুলশানের পথে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখছেন দর্শক। আমার সহকর্মী ফয়সাল কিন্তু সেই ফলো আপটা রাখছেন। ফয়সাল, যদি শুনতে পেয়ে থাকেন বাকিরা যোগ দেবেন।
আপনি দেখছিলেন যে
বাড়ি।
হাসপাতাল থেকে বের হয়ে বসুন্ধরা আবাসিক এলাকা ছাড়িয়ে তিনি কিছুক্ষণ আগেই মূলত 36 জুলাই এক্সপ্রেসওয়েতে তিনি প্রবেশ করেছিলেন। আর কিছুক্ষণের মধ্যেই ইতিমধ্যেই কিন্তু তিনি সেই এক্সপ্রেসওয়েটি পার হয়ে এই মুহূর্তে
আপনি দেখছিলেন যে এই মাত্রই হচ্ছে তারেক রহমান এভারকেয়ার হাসপাতাল থেকে বের হয়ে বসুন্ধরা আবাসিক এলাকা ছাড়িয়ে তিনি কিছুক্ষণ আগেই মূলত
36 জুলাই যে এক্সপ্রেসওয়েটি রয়েছে সেটি তিনি পার হয়ে গেছেন এবং আপনি সেই চিত্রটাই আমার ক্যামেরায় দেখছিলেন। এখান যে সড়কটি রয়েছে ঠিক সেই পথে এর মধ্যে তিনি রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই তিনি হয়তো গুলশানের যে বাসভবন রয়েছে সেই বাসভবনে পৌঁছাবেন। তবে এখানকার চিত্র আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে যখন তারেক রহমানের যে গাড়ি বহরটি রয়েছে সেটি যখন জুলাই 36 এক্সপ্রেসওয়েতে প্রবেশ করে তার আগেই কিন্তু এখানকার যে যানবাহনের যে চিত্র রয়েছে সেটি কিন্তু পুরোপুরি যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। এখানে বেশ নিরাপত্তা বাহিনীরও উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। পুরোটা সড়কে সেনাবাহিনী যেমন মোতায়েন ছিল, তার পাশাপাশি কিন্তু পুলিশও সড়কের নিরাপত্তা।
জুলাই 36।